কি করে ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় সেটাই আমি আজ এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট এই ছোট্ট ভাইয়ের, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন এবং প্রথমবারের মতো আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে আমরা ভিডিও আপলোড করা মাত্র সবার আগে আপনি দেখতে পান। এবং এর পাশাপাশি আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে যুক্ত হয়ে থাকতে পারেন। তো চলুন আমরা দেখে নিই নতুন নিয়মে কি করে ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং এইখান থেকে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে এটাই ট্যাপ করে ঢুকবো এবং সরাসরি আমার ফেসবুক প্রোফাইলে চলে আসবো আমরা এখান থেকে এবং এই ফেসবুক প্রোফাইলের আর কি পাসওয়ার্ডটি পরিবর্তন করে দেখাবো আপনাদের। তো আমরা এখান থেকে সেটিংয়ে যাব। তো সেটিংয়ে দেখতে পাচ্ছেন উপরে যে সেটিং আইকন, এটার উপরে ট্যাপ করব এবং এটার উপর ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে এবং আপনি এই যে পার্সোনাল অ্যান্ড ডিটেলস, এই পার্সোনাল অ্যান্ড ডিটেলসের উপর ট্যাপ করবেন এবং এই পার্সোনাল অ্যান্ড ডিটেলসের উপর ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে এবং আপনি নিচে একটু খেয়াল করবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ট্যাপ করব এবং এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে এবং আপনি একটু খেয়াল করবেন উপরে লেখা আছে যে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডে ট্যাপ করতে হবে। তো এটা আমরা ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে আমাদের ফেসবুক প্রোফাইলের যে নাম এবং প্রোফাইলের লোগোটা দেখাবে, এটির উপর ট্যাপ করতে হবে এবং এটির উপর ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে তিনটা ঘর দেখাবে। প্রথম ঘরে আপনার বর্তমান পাসওয়ার্ড যেটা আছে সেটা দিতে হবে এবং দ্বিতীয়টা হচ্ছে আপনার নিউ পাসওয়ার্ড, যেটা নতুন করে পাসওয়ার্ড দিব সেটা দিতে হবে এবং তৃতীয় নম্বর ঘরটা হচ্ছে যে নিউ পাসওয়ার্ডটা আমরা দিয়েছি সেই একই পাসওয়ার্ড এই 3 নম্বর ঘরে দিতে হবে। তো আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি, বসিয়ে নিচ্ছি এবং আমাদের বর্তমান যে পাসওয়ার্ড সেটা দিয়ে নিয়েছি এবং যে নিউ পাসওয়ার্ড সেটাও দিয়েছি এবং 3 নম্বরেও কিন্তু যে নিউ পাসওয়ার্ডটা সেই একই রকম পাসওয়ার্ডটা 3 নম্বর ঘরে দিয়েছি। এবং আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে নিচে কিন্তু চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এই চেঞ্জ পাসওয়ার্ডে ট্যাপ দিতে হবে এবং এই চেঞ্জ পাসওয়ার্ডে ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে।
ফেসবুক আইডির পুরনো পাসওয়ার্ড দিয়ে কিভাবে নতুন পাসওয়ার্ড তৈরি করবেন সেটাই আমি আজ এই ভিডিওতে দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনি আপনার মন্তব্য এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আপনি কোন জেলা ও বিভাগ থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।